Tata. Good morning friends, welcome back to our channel Mithu Kitchen Vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন ভিডিওয়ে তোমাদের অনেক অনেক welcome. আর দেখো, এখানে তোমাদের সাথে সকালে একটু পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ছেলে চলে গেছে স্কুল, আর এখানে সকালে বেশ ভালো হাওয়া দিচ্ছে, গাছের পাতা দেখে তোমরা বুঝতেই পারছো। আর আমাদের তো জানোই অনেক গাছপালা আছে আমাদের, তো সেই জন্য এখানে বেশ ভালোই হাওয়া দিচ্ছে। আর সকালে যে সতেজ হাওয়া যেমন শরীরের পক্ষে ভালো, তেমন মনের পক্ষেও ভালো। মনটা কিন্তু একদম শীতল হাওয়ায় শীতল করে দেয়। সকালের এই সময়টা একটু ঘোরাঘুরি করে কাটায়, তারপরে তো কাজ আরম্ভ হয়ে গেলে সারাদিনটাই কাজের শেষ নেই। তো এখন চলে এসেছি বেডরুমটা পরিষ্কার করার জন্য। আর বেডরুম বলতে গেলে প্রথমেই আগে বেডশিটটা ক্লিন করার কথা চলে আসে। তো এখানে যেহেতু দুদিন ধরে বেশ ভালোই বৃষ্টি পড়ছিল, তো রাতে হালকা একটা চাদর ঢাকা নিতেই হচ্ছে, তো সেই জন্যে সেই চাদরগুলো আর কি গোছগাছ করছিলাম। আর আমাদের এখানে দুদিন কন্টিনিউ বৃষ্টি পড়েছে, একটুও কমেনি, তো সেই জন্য অনেকগুলো কাঁচা জমে গেছে। আর বৃষ্টিতে ভেজা হয়েছে, অনেকগুলো নাইটিও জমে আছে, সেগুলো সব কাচবো। তো অনেকগুলোই কাচার আছে, সে কাপড়গুলো ভিজিয়ে এসে তারপরে ঘরের কাজগুলো শুরু করলাম। তো চলো এখন কাজগুলো শুরু করা যাক, আর তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে যাব
দেখো ফুলকো ফুলকো লুচি আর সঙ্গে আছে গরম চা, খেতে তো দারুণ লাগে। তো এখন তোমার দাদাভাইকে লুচি আর চা দিয়ে দিচ্ছি, ও খেয়ে বেরোবে। আর আমরা করব তরকারি, তো যে তরকারি খাওয়ার সময় নেই, বেরোতে হবে, তো সেই জন্য চা লুচি খেয়ে বেরোলো। আর এখানে দেখো ছেলে চলে এসেছে, তো ছেলে বলছে তরকারি দিয়ে খাবো। তো এখানে একটু আলু চচ্চড়ি বানাচ্ছি। তো আলুর চচ্চড়ি খুব সিম্পল রেসিপি। তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে আর কালো জিরে দিয়ে আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলোকে ভাজতে ভাজতে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, করে দেখো ভাজতে ভাজতে এখানে আমার আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন একটু জল দিয়ে আর টমেটো দিয়ে এগুলোকে সেদ্ধ হতে দেব। এখন দেখো এখানে হয়ে গেছে আলু চচ্চড়ি, একটুখানি ভেজে নিচ্ছি, তারপরে এখানে আলু চচ্চড়ি রেডি। তো আলু চচ্চড়ি রুটি দিয়ে খেতে দারুণ লাগে। তো চলো যখন রুটি দিয়ে খাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো নিরামিষ আলু চচ্চড়ি আর লুচি খেতে কিন্তু দারুণ লাগে। আর এখন যেহেতু আমাদের নিরামিষ রান্নাবান্নাই হচ্ছে, তো বেশিরভাগ আমাদের রান্নাবান্নার মধ্যে নিরামিষ জিনিসটাই থাকবে। আর আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe করে পাশে থাকবে, কারণ আজকে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।